বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘর থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি শিমলাই লঙ্কার একটি রেসিপি নিয়ে এসেছি। শিমলা এই রেসিপিটা ভীষণ মুখরোচক আর খেতেও ভীষণ সুস্বাদু। নিরামিষের মধ্যে এরকম আইটেম খুব ভালো লাগে খেতে। এটি পোস্ত দিয়ে রান্না করা। শিমলাই লঙ্কা এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। তাছাড়া এছাড়া অন্য কোনোভাবে খাওয়া যায় কিনা আমি ঠিক জানি না। আমাদের বাড়িতে শিমলাই লঙ্কার এইভাবেই পোস্ত বাটি চচ্চড়ি হয়, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিটা সবজি, শীতকালীন সবজির বিভিন্ন উপকারিতা আছে। প্রতিটা সবজি আমাদের খাওয়া দরকার। একটু লোভনীয় করে রান্না করলে প্রতিটা সবজি উপাদেয় হবে। এইভাবেই নানা রকমভাবে রান্না করে আমাদের খেতে হবে। এইখানে শিমলাই লঙ্কা, আলু, টমেটো আর বিনস নিয়েছি। শিমলাই লঙ্কাগুলো আমি চামচা দিয়ে একটু ফেড়ে নিচ্ছি। দানাগুলো কিন্তু ভিতরেই থাকবে, বার করব না। একটু ফেড়ে ফেড়ে নিচ্ছি। এখানে তিল পোস্ত ভিজিয়ে রেখেছি, দুটোই বেটে নিব পরে। কড়াইতে তেল দিয়ে আমি ঢেকে দিলাম, কারণ আমার প্রচণ্ড হিট দরকার তেলের মধ্যে, প্রচণ্ড গরম দরকার। দেখুন কীরকম ধোঁয়াটা উঠছে, তবেই রান্নাটা ভীষণ ভালো হবে। এবার কালো জিরে দেওয়াতে কালো জিরেও সঙ্গে সঙ্গে একেবারে ফোড়ন তৈরি হয়ে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে শিমলাই লঙ্কা দিয়েই জল দিয়ে দিলাম। এই জল, কালো জিরে ফোড়নের জলে শিমলাই লঙ্কাটা দেওয়ার পরে এখানে লবণ দিলাম। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল হয় না। হলুদ দিলাম। অনেকে এই লঙ্কার চপ টপ খায়, সেটাও ভালো লাগে। কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি আলু সরু করে কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি আর বিনস আস্তে আস্তে দুদিকটা ফেলে দিয়ে আস্তে আস্তে বিনস দিয়েছি। দিয়ে আর সামান্য জল দিয়ে এবার এই মশলা জলে এটাকে পুরো সবজিগুলোকে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে, ভাপেই সেদ্ধ হবে। এবারে আমি ঢাকনাটা খুলে পোস্ত তিল বাটাটা দিয়ে দিচ্ছি। শুধু পোস্ত দিয়েও ভালো লাগে, তবে পোস্তর প্রচুর দাম জন্য আমি একটু তিল দিলাম এর মধ্যে, কেননা এখানে অনেকটা পোস্ত হলে ভালো হয় রান্নাটা খেতে। কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার দিচ্ছি ঝালের গুঁড়ো।
চিনি দিলাম। এই রান্নাটা একটু চিনি চিনি মিষ্টি মিষ্টি ভাব ভালো লাগবে, ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর টমেটোর আমি সব শাঁস বার করে নিয়েছি, শুধু উপরের খোলাটা সরু করে কেটে নিয়েছি, যাতে একদম টক না হয়, অথচ খেতে একটা অন্যরকম স্বাদ আসে। ভাপানো রান্নাটা তিল পোস্ত বাটা সমেত জল টেনে গিয়েছে, একটু একটু জল আছে। এবার এটা তেল ছাড়ছে এখন তিল পোস্ত বাটা থেকে। সবজিগুলো আস্তে আস্তে এর সাথে মজে আসছে। একটু নাড়াচাড়া করে নিলাম। লঙ্কাও মজে গিয়েছে, বিনস সেদ্ধ হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তিল আর পোস্তটাকে একটু কষিয়ে নেব। এরা তিল পোস্ত তেল ছাড়তে শুরু করেছে, কিন্তু এই অবস্থায় রাখলে ঠিক ভালো লাগবে না। কাজে আরেকটু জল দিয়ে এটাকে আরও সুন্দর করে গ্রেভি করে নিতে হবে। ভেপারে এটাকে আর একটু রান্না করতে হবে। এইভাবে ভেপারে আমি রান্নাটা করছি। এতে তিল পোস্ত একেবারে রান্না কুক হয়ে যাবে, একেবারে স্বাদটাও বেড়ে যাবে। সমস্ত সবজির সঙ্গে আমি মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কাঁচা বেগুন দিয়ে দিলাম এর মধ্যে, অল্প একটু বেগুন দিয়েছি, বেগুনের স্বাদটাও এর মধ্যে চলে আসবে। আর দিলাম আমার গাছের ধনে পাতা ছিল, কেননা ফ্রেশ ধনে পাতা আমার ছিল না, দুদিন আগে শুকিয়ে গিয়েছে, কাজে ফ্রেশ ধনে পাতা তুলে দিলাম এর মধ্যে। এবারে সব সমেত আমি এটাকে মাখা মাখা করে নেব। লঙ্কাগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে, মজে গেছে। শুকনো ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এর মধ্যে চাপড়ও অনেকে ভেজে দিলে দিতে পারেন, সেটাও দারুণ লাগবে খেতে। তাহলে সেটা পোস্ত চাপড় ঘন্ট হয়ে যাবে শিমলাই লঙ্কার। এইভাবেই আমি তুলে নিচ্ছি। হয়ে গেল।